শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত ভাঙারাসের শোভাযাত্রায় বিশেষ উল্লেখযোগ্য নাম বিজয় কৃষ্ণ গোস্বামী বাটি। বিজয় কৃষ্ণ গোস্বামী বাটি পুরোধা বিধায়ক ব্রজকিশোর গোস্বামী মহাশয়ের হাতে শুভেচ্ছা বিনিময় করলেন শান্তিপুর পৌরসভার পৌরপতি সম্মানীয় সুব্রত ঘোষ মহাশয়। শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে সর্বস্তরের সুধী নাগরিক মণ্ডলীকে জানাই আমরা আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন। মাননীয় বিধায়ক তার ঐতিহ্যমণ্ডিত বিজয় কৃষ্ণ গোস্বামী বাটি সুসজ্জিত শোভাযাত্রা নিয়ে ধীরে ধীরে এগিয়ে চলেছেন। মাননীয় চেয়ারম্যান শান্তিপুর পৌরসভা শুভেচ্ছা বিনিময় করলেন পুষ্পস্তবক নিয়ে। আমরা সেই সঙ্গে সর্বস্তরের সুধী দর্শক দর্শক মণ্ডলী, স্থানীয় এবং বহিরাগত সকল দর্শক মণ্ডলীকে আমরা শান্তিপুর পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং হার্দিক অভিনন্দন।
শুরু হয়ে গেছে দু হাজার পঁচিশের ভাঙা রাস। এবার কিন্তু প্রচণ্ড ভিড় এক্সপেক্টেড, কারণ এখনো সাড়ে পাঁচটা বেজেছে প্রায়। প্রচুর লোক অলরেডি চলে এসছে এবং প্রতিবারের ন্যায় ডাকঘরে প্রথম এসছেন বিজয়কৃষ্ণ গোস্বামী বাটি। আমরা অলরেডি দেখেছি রাধারমন জিউ বড় গোস্বামী বাড়ির, তিনিও শোভাযাত্রায় প্রথমে যেরকম অংশগ্রহণ করেন, প্রথম যেমন শোভাযাত্রায় আসেন, সেটা অলরেডি হয়ে গেছে। ডাকঘরে এসে পৌঁছেছেন বিজয়কৃষ্ণ গোস্বামী বাটি।
মোমবাতির আলোয় সুসজ্জিত এই হাওদা, তাতে করে রাধা গোবিন্দর এই সুন্দর মূর্তি। দুদিকে চেয়ার পাতা রয়েছে। ভিড় কিন্তু এবার খুব ভালোই হবে মনে হচ্ছে। এবং তার সঙ্গে দেখিয়ে রাখি, প্রশাসন কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ। আমি অলরেডি দু একবার র্যাফের এখানে ঘোরাফেরা দেখেছি, টহল দিয়েছেন। আমাদের সকলের আশা থাকবে দু হাজার পঁচিশের এই ভাঙা রাস সুষ্ঠুভাবে সম্পন্ন হোক, কারণ প্রচুর বহিরাগত দর্শনার্থী এবছর এক্সপেক্ট করা হচ্ছে এই রাসে। পরবর্তীতে আবার দেখা যাবে পরবর্তী শোভাযাত্রা।